আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলপুর তারাকান্দা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত নির্বাচনী পথসভার আজকে উপস্থিত থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির, এদেশের লক্ষ কোটি তাওহিদি জনতার হৃদয়ের স্পন্দন, লক্ষ কোটি মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। আজকের অনুষ্ঠানের সভাপতিত্ব করছেন ফুলপুর তারাকান্দার গণমানুষের নেতা, যিনি হাত পাখা প্রতীক নিয়ে ফুলপুর তারাকান্দায় দুই হাজার আট সাল থেকে বারবার নির্বাচনে আসছেন, মানুষকে ভালোর দিকে ডাকছেন, মুফতি গোলাম মাওলা ভুইয়া সাহেব দামাত বারাকাতুহুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফুলপুর তারাকান্দার সম্মানিত সিনিয়র নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনের উপস্থিতি সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ফুলপুর উপজেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রিয় উপস্থিতি, আমরা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশে দেখেছি, বারবার বিভিন্ন সরকার দেখেছি, বিভিন্ন সরকারের শাসন দেখেছি, কিন্তু মরহুম পীর সাহেব হুজুরের সেই ঐতিহাসিক বাণী, নেতা নয় নীতির পরিবর্তন চাই, এই নীতির পরিবর্তন আজও পর্যন্ত আমরা দেখি নাই। প্রিয় উপস্থিতি, যদি বাংলাদেশের বর্তমান অবস্থাকে পরিবর্তন করে নতুন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে হয়, তাহলে আমরা বিশ্বাস করি এই বাংলাদেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা করতে হলে, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে নেতা নয় নীতির পরিবর্তন করতে হবে। এই জন্য আমরা যদি পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করতে পারি, মুফতি গোলাম মাওলা ভুইয়ার হাতকে শক্তিশালী করতে পারি, আগামীর বাংলাদেশ একটি নতুন বাংলাদেশে রূপান্তরিত হবে ইনশাআল্লাহ। আজকের অনুষ্ঠানের সকল উপস্থিতিকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
নির্বাচনী পথসভার এ পর্যায়ে।